Good morning, welcome back to my channel new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি দিদার বাড়ি থেকে বাড়ি বাড়ি যাচ্ছি, আমাদের বাড়ি। হ্যাঁ, তো তুমি এখন থাকো তাহলে, যাই আবার আসবো। হ্যাঁ, ভালো থেকো। বাড়ি এসে এখন কাজ টাজ করছি, আর বরকে বললাম একটু পুজো করো, তাই বর বললো ঠিক। বর এখন পুজো করছে। এই যে গোপুসোনা বিরু বিরু করে চলে এলো, এসে এখন পুজো করছে। পুজো হচ্ছে গোপুসোনার। কাজ টাজ সেরে আমি স্নান টান করে উঠলাম। তো পুজো তো ওর করে গেছে, ও করে গেছে পুজো, তবে আজকে আমি আর পুজো করলাম না। আজকে একাদশী, আমরা সবাই একাদশী করি, তো ফলমূল খেয়ে থাকাই সবচেয়ে ভালো। তো ওর বাবা না ফলমূল খেয়ে থাকতে পারে না, তাই জন্য আমি একটু ডালিয়া করি বা লুচি, পরোটা, ময়দা, মোট কথা ময়দা এইসব খেয়ে থাকি, ভাত মুড়ি এসব খাই না। তো দেখি দুপুরে কি করি, ডালিয়া বা পরোটা, দেখা যাক কি করা যায়।
আমি একটু প্রসাদ খাচ্ছি, গোপু সোনার প্রসাদ, পুজোর প্রসাদ।
আলু ভাজা করছি, ডালিয়ার সাথে খাবো বলে। আজকে দুপুরে ডালিয়া আলু ভাজা আর ঘি ছড়িয়ে দিলাম। আজকে দুপুরবেলায় ডালিয়া আর আলু ভাজা খাবো, আজকে একাদশী, তাই জন্য আমরা এটাই খাবো। বিশ্রামের পর আমি এখন একটু চা খাচ্ছি, চা খেয়ে খাচ্ছি, চাটা খাবো, খেয়ে ছেলেকে পড়তে বসাবো। আমি একটু সন্ধে দেবো, সন্ধে দেওয়ার পর রাত্রের খাবার রেডি করব। আজকে যেহেতু একাদশী বলেছিলাম, তাই জন্য আমি আজকে ভাত বা মুড়ি আমরা কিছু খাই না, ময়দা, ডালিয়া, ফল, সবজি এইসবই খাই। তাই জন্য রাত্রেবেলা রুটি পরোটা হবে আজকে। তাই ময়দা টয়দা মেখে দোকানে চলে যাব, দোকান থেকে এসে তখন রাত্রে খাবার বানাবো। আচ্ছা, চা খেতে খেতে তোমাদের সাথে একটু গল্প করি। তো আমরা গতকাল দাদুর বাড়িতে গিয়েছিলাম। তো তোমরা সবাই ভাবতেই পারো যে আমি দাদুর বাড়ি কেন বলছি, মামার বাড়ি কেন বলছি না। কারণ আমার কোনো মামা নেই, আমার মায়েরা তিন বোন, আমার মা আর বড় মাসি আর ছোট মাসি। তো ছোট মাসি কলকাতায় থাকে, আর বড় মাসির ওই গ্রামেই বিয়ে হয়েছিল। তো দাদু দিদাকে দেখাশোনা করার জন্য বড় মাসি দুই ছেলে নিয়ে দাদু দিদার বাড়িতে থাকতো। থাকতো মানে বড় মাসি দু বছর হলো মারা গেছে। তো তোমরা ভিডিওতে দেখেছো আমি সবসময় বলেছি এটা ছোট বৌদি, এটা বড় বৌদি, এটা দাদার মেয়ে। তার মানে হচ্ছে যে আমার বড় মাসির দুই ছেলে, দুই ছেলে আর দুই বউ। তো বড় মাসি আগে যেহেতু ওই ওই দাদু দিদা দেখাশোনা করতো, দু বছর হলো মারা গেছে। তো দাদু দিদাকে দেখাশোনা করার জন্য এখন বড় মাসির দুই ছেলে আর দুই বউ ওই বাড়িতেই থাকে। থাকে মানে ওরা ছোটবেলা থেকে ওই বাড়িতেই মানুষ।
এখানে আমি সন্ধেবেলায় ছেলেকে একটু পড়তে বসিয়েছি, আমি বললাম পড়। ও না ইংলিশ গ্রামার নিয়ে বসেছে মনে হয় পড়তে, দেখি ওকে জিজ্ঞাসা করি। বাবু কি পড়ছিস তুই?
Writing.
ও আচ্ছা, কি পড়ছে? The peacock. আচ্ছা, ও একটু পড়াশোনা করুক, ও নিজে নিজেই পড়ে, আমি একটু বলে দিই যে এটা পড় ওটা পড়, পড়ছে, পড়ুক।
The peacock are beautiful. Peacock feed on desert plants and seeds.
হ্যাঁ। এখন আমি দোকানে আসলাম, দেখলাম বর বসে আছে, আর আগে দুটো মেয়ে নেল পালিশ নিয়ে গেল। হালকাই ভিড় আছে, খুব বেশি নাই, যা গরম পড়েছে মানুষ মনে হচ্ছে আর বাইরে বেরোতে পারবে না।
আমি দোকান গেলাম, দোকান থেকে বেরিয়ে আমি চলে গেলাম গোপুর জন্য জামা কিনতে। গোপু সোনার জামা কিনলাম কয়েকটা। এখানে এত সুন্দর জামার কালার, আমি কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝতেই পারছিলাম না।
গোপালের জন্য পয়লা বৈশাখের জন্য কিছু জামা কিনেছি, জামাগুলো
তারপর কয়েকটা জামা বেছে নিয়ে কিনে চলে আসলাম দোকানে। তারপর আমি বরকে দেখাচ্ছিলাম, দেখো গোপুর জন্য জামা কিনেছি।
দুটো ফ্রক জামা, দুটো ফ্রক জামা কিনেছি,
ও বলছিল সবকটাই খুব সুন্দর লাগছে। এখানে দুটো ফ্রক জামা নিয়েছি, আর এই যে হলুদ রঙের এটা আমি ঘাগরা নিয়েছি, আর দুটো ছোট ছোট প্যান্ট নিয়েছি।
একটা ঘাগরা জামা।
কি সুন্দর দেখতে লাগছিল প্যান্টগুলো।
প্যান্ট নিয়েছি, কি সুন্দর ছোট ছোট দুখানা প্যান্ট।
আর নিয়েছি মাথার মুকুট।
এই যে রাজমুকুট।
মাথার মুকুটের কালারটা না খুব সুন্দর, একদম বাসন্তী কালার, খুব ভালো লাগছিল দেখতে রংটা।
কেমন হয়েছে জামাগুলো একটু কমেন্ট করে জানিও।
গোপালের জামা দেখাতে দেখাতেই ঢুকে গেল কয়েকটা কাস্টমার। তারা কয়েকটা বাজার করতে লাগলো। বাজারের মধ্যে প্রথমে বললো, দাদা এক চেন দেখান তো, গলার চেন নেবো। আমার বর বললো হ্যাঁ দেখাচ্ছি।
মানে বেশিক্ষণ স্টে করবে
আমার বর চেন দেখাচ্ছে। এরপর আর একটা কাস্টমার কয়েকটা নেল পালিশ পছন্দ করলো। সেই কাস্টমার বলছে, দিদি আপনাদের দোকানে এত নেল পালিশ, কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝতে পারছি না। সে বেছে বেছে কয়েকটা নেল পালিশ নিল। তারপর এখানে আর এক কাস্টমার দুটো কানের পছন্দ করলো।
এই বন্দুকটা মেলা থেকে কিনেছে, সেটা দেশলাইয়ের কাঠি ভরে এবং বমের মতো আওয়াজ হয়। দেখেছো সবাই কেমন আওয়াজ হচ্ছে? বাপরে কি গরম পড়েছে, খুব গরম লাগছে। একটু জল খাই, ফ্রিজের ঠান্ডা জল, খুব শান্তি ফ্রিজের জল খেয়ে। যদিও গলা বসে যায় আমার, তবু আমি খেলাম, কারণ থাকতে পারা যাচ্ছে না। এই যে রাতের খাবার হয়ে গেছে, গরম গরম রুল ময়দার গোল পরোটা আর মটরের নিরামিষ ঘুগনি, এটা আজকে রাত্রের খাবার। মিষ্টি খাবি? মিষ্টি খাবি না? না, তোকে আর মিষ্টি দিলাম না, ঠিক আছে বসে পড়। এটা আমার ভাগ্নি, আজকে সন্ধেবেলায় ওরা আমাদের বাড়ি বেড়াতে এসছে। ওরা একটা মেলা গেছিলো, তাই জন্য আমাকে এটাও দেখাতে এসছে। কি এটা রে পূর্বা? একটা লক্ষ্মী আর গণেশ একটা গোল সার্কেলের মধ্যে রাখা আছে। আর এটা একটা কিনেছে, রিংস এর মতো, বেশ টানলে বড় হয়ে যায়, ছোট হয়ে যায়, বাচ্চাদের খেলনা। বুঝতে খাওয়া দাওয়া করে এইমাত্র আসলাম। তো নিরামিষ পরোটা, নিরামিষ ঘুগনি খেলাম, বেশ ভালোই লাগলো। তো আজকের ব্লগটা এতটা অবধি। যদি আমার ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.